সম্মানিত সুধী, আমরা আজকে জানব যে কোনটি ভালো ক্যালসিয়াম, মানে কোন ক্যালসিয়ামটি আমাদের জন্য পারফেক্ট এবং কি কোন কোন ক্যালসিয়ামটি মানে শরীরে বেশি অ্যাবজর্পশন হয়, সেক্ষেত্রে আমরা আজকে সাজেশন করব। আপনারা অলরেডি দেখতে পারতেছেন যে পাচ্ছেন যে আমার হাতে থাকা যে ওষুধটি রয়েছে এটি হচ্ছে অবকাল ডি এক্স, যার মূল কার্যকারিতা হচ্ছে এক্সেল সোর্স থেকে। এটি খুব ভালো মানের, উন্নত মানের একটি ক্যালসিয়াম, যা আমাদের শরীরে খুব ভালোভাবে কাজ করে। আপনারা যারা সেবন করেননি, যারা সেবন করতে চাচ্ছেন যে খুব ভালো মানের একটি ক্যালসিয়াম খাবেন প্রাপ্তবয়স্ক হিসাবে, তাদের জন্য আমি সাজেশন করব আমার হাতে থাকা যে ওষুধটি রয়েছে অবকাল ডিএক্স, এটি অবশ্যই দুপুরে খেতে পারবেন। ভালো একটা রেজাল্টের জন্য এটি তিন থেকে ছয় মাস পর্যন্ত সেবন করা যায়। সম্মানিত সুধী, মেডিসিন পেজ থেকে সবাইকে স্বাগতম। আমরা আপনাদের মাঝে এরকম তথ্য দিয়ে থাকি যেন আপনারা সেটা পরামর্শ অনুযায়ী কাজে লাগাতে পারেন। আজকের যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে অবক্যাল ডিএক্স, যা এক্সেল শুরু থেকে নেওয়া এক সুনাম ধন্য কোম্পানি বাজারে নিয়ে আসছে, বিকন ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি খুব ভালো কাজ করে থাকে শরীরে, যা প্রতিদিন একটি করে দুপুরে খেতে হবে। দেখা গেছে অনেকের শরীরের ক্ষেত্রে হাত পা ঝিনঝিন কনকন করে এবং কি হাঁটু জয়েন্টের ব্যথার জন্য, সেটা অবশ্যই সাজেশন করব। ধন্যবাদ সকলকে।